computer and help সেন্টারের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে শুরু করছি একটি নতুন ধরনের টিউটোরিয়াল। এই টিউটোরিয়ালের মাধ্যমে আপনাদের দেখাবো কিভাবে একটি অ্যান্ড্রয়েড ফোনকে server হিসেবে ব্যবহার করে কোনো প্রকার internet ছাড়াই আপনার বন্ধুদের মাঝে অ্যাপস, ভিডিও, এমপি থ্রি ও বিভিন্ন ধরনের ডাউনলোড করতে পারবেন। চলুন দেখা যাক যে অ্যান্ড্রয়েড ফোনটিকে আমরা server হিসেবে ব্যবহার করব। প্রথমে ওই অ্যান্ড্রয়েড সেটের মধ্যে একটি সফটওয়্যার ইনস্টল করতে হবে, তার নাম হচ্ছে শেয়ারইট অথবা অ্যানিশেয়ার। শেয়ারইট বা অ্যানিশেয়ারের মাধ্যমে আপনার ফোনটিকে সার্ভারের পরিণত করতে পারবেন। তো চলুন দেখাই কিভাবে server বানাবেন। আপনার অ্যান্ড্রয়েড সেটের শেয়ারইট সফটওয়্যারটি ডাউনলোড করা থাকলে আপনি শেয়ারইট সফটওয়্যারের মধ্যে প্রবেশ করতে পারেন, অথবা ডাউনলোড করা না থাকলে প্লে স্টোর অথবা অন্য কোনো মাধ্যম থেকে ডাউনলোড ডাউনলোড করে তা ইনস্টল করে নিতে হবে। শেয়ারইটের মাধ্যমে server বানানোর পদ্ধতি হচ্ছে প্রথমে শেয়ারইট প্রবেশ করতে হবে। ঠিক এরকম একটা স্ক্রিন দেখা যাবে। স্ক্রিন দেখার সাথে এখানে একটা লোগো আছে, এই লোগোর পাশে প্রেস করলে একটা উইন্ডোজ আসবে। উইন্ডোজের ভিতরে লেখা আছে web sharing, connect to P C, link junk, privacy protect. তো সবগুলো আমাদের দরকার নেই। আমরা যেহেতু অ্যান্ড্রয়েডকে server হিসেবে বানাবো সেহেতু আমরা কাজ করব ওয়েব শেয়ারিংয়ে। ওয়েব শেয়ারিংয়ে হ্যাঁ ওয়েব শেয়ারিংয়ে প্রেস করার সাথে সাথে এরকম একটি উইন্ডোজ আসবে। এখন আপনি সিলেক্ট করবেন কি কি আপনি আপলোড করতে চান, অর্থাৎ আপনাদের বন্ধুদের মাঝে কিভাবে আপনার বন্ধুর মাঝে বন্ধুদের মাঝে কি কি শেয়ার করতে চান। যদি অ্যাপ শেয়ার করতে চান তাহলে অ্যাপগুলো সিলেক্ট করে দিতে হবে, ঠিক এইরকম। তারপরে যদি ফটো শেয়ার করতে চান তাহলে ফটোগুলো শেয়ার করে দিতে হবে, সিলেক্ট করে দিতে হবে। যদি মিউজিক মিউজিক সিলেক্ট করে দিতে হবে। যদি ভিডিও ফাইল ইত্যাদি সিলেক্ট করতে চান তাহলে ভিডিও সিলেক্ট করে দিতে হবে, ফাইল ফাইল সিলেক্ট করে দিতে হবে।
এখন আপনার কাজ সেন্ড বাটনে প্রেস করা। সেন্ড বাটনে প্রেস করার সাথে সাথে এরকম একটি উইন্ডোজ দেখা যাবে। দেখুন এখানে তিন দুইটি অপশন আছে। এক, ask friend to connect to hotspot. আপনার পাশে যে নামটা নীল কালারে আছে এটা হচ্ছে আপনার Wifi এর হটস্পট নাম। সেকেন্ড স্টেপ আছে ask to friend navigate to following U R L in a web browser. অর্থাৎ প্রথমে আপনার যে সকল ফ্রেন্ডরা আপনার এই ওয়েব সার্ভারে কানেক্ট হতে চায় তাদেরকে আপনার তাদের অ্যান্ড্রয়েড ফোনে Wifi অন করতে হবে। Wifi অন করলে Wifi সার্চে গেলে আপনার এরকম একটি নাম দেখা যাবে, আপনার Wifi নামটা, ওইখানে গিয়ে কানেক্ট করতে হবে। কানেক্ট করার পর ওই যারা এই সুবিধা ভোগ করতে চায় তাদের যে কোনো ব্রাউজারের ভিতর ইউআরএল হিসেবে one two nine point one six eight dot four three dot one semi two nine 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 click করে গো অথবা এন্টার প্রেস করার সাথে সাথে একটা পেজ আসবে ঠিক এইরকম। এই পেজ থেকে এখন আপনি ইচ্ছে মতো যে কোনো ফটো, ভিডিও, অ্যাপস ইত্যাদি ডাউনলোড করতে পারবেন। তাহলে আজকের মতো এখানে শেষ বন্ধুরা। পরবর্তী টিউটোরিয়াল নিয়ে আবার আছি computer অ্যান্ড অ্যান্ড্রয়েড হেল্প সেন্টারে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আল্লাহ হাফেজ।